আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Simple Cooking By Asha তে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি কইডা দিয়ে একটি মজাদার রেসিপি শেয়ার করব, যা খেতে খুবই দুর্দান্ত। চলুন এবার মূল রেসিপিতে যাওয়া যাক।
এই
সবজিটাকে আমাদের অঞ্চলে কইডা বলে থাকে, আপনাদের অঞ্চলে এটাকে কি নাম বলে থাকে অবশ্যই আমাকে কমেন্টস বক্সে জানাবেন। আমি কইডাটা খুব ভালো করে খোসা ছাড়িয়ে নিচ্ছি। ভিডিওর এই পর্যন্ত এসে যারা একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, অনুরোধ রইল একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করার জন্য। এভাবে ভালো করে খোসাটা ছাড়িয়ে নেবার পর এবার যে কুইডার প্রথমে যে একটা চোকা অংশ থাকে সেটা আমি কেটে ফেলে দিচ্ছি। তারপর মাঝখান দিয়ে কেটে আমি চিকন করে গোল গোল করে কেটে নেব। আমি ঠিক কীভাবে কেটে নিচ্ছি আপনারা প্লিজ দেখে বুঝে নেবেন, খুবই সহজেই কিন্তু কেটে নেওয়া যায়। এই রেসিপিটা খেতে এতটাই সুস্বাদু যে আপনি চাইলে রুটির সাথে কিংবা গরম ভাতের সাথে খেতে পারেন, খেতে খুবই ভালো লাগে। আপনাদেরও আশা করি খুব ভালো লাগবে। আমি এভাবে সবটুকু কইডা কেটে নিচ্ছি। ও আচ্ছা, একটি কথা বলতে তো ভুলে গিয়েছি যে আমি কিন্তু কইডাটা খোসা ছাড়ানোর পর তারপর ভালো করে ধুয়ে নিয়েছি, তারপর কিন্তু কুচি করে কেটে নিয়েছি। এবার রান্না করার জন্য একটি প্যানের মধ্যে তেল দিয়ে দিচ্ছি 1/4 কাপ। তেল যখন হালকা গরম হয়ে আসবে তখন এখানে অ্যাড করে দেব মাঝারি সাইজের দুটি পেঁয়াজ কুচি।
তারপর
এখানে অ্যাড করে দেব একটি রসুনের খোসা ছাড়িয়ে তারপর এখানে অ্যাড করেছি। এখানে দেশি রসুনটা আমি ব্যবহার করেছি। তারপর চুলার আঁচ মিডিয়ামে রেখে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। আমার এই সিম্পল রান্নাগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার কমেন্টস করবেন। আপনাদের সুন্দর কমেন্টস কিন্তু আমার পরবর্তী ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহিত করে। আর প্লিজ সব প্রিয় আপু আর ভাইয়াদের কাছে রিকোয়েস্ট করছি, আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যাবেন। পেঁয়াজ যখন ব্রাউন কালার হয়ে আসবে তখন আমি এখানে কইডাগুলো দিয়ে দিব। তারপর চুলার আঁচ মিডিয়ামে রেখে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। পেঁয়াজ, রসুন আর কইডা এভাবে 2 মিনিট ভেজে নেবার পর তারপর এখানে অ্যাড করে দেব স্বাদ মতো লবণ। লবণ অ্যাড করার পর আবারও ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি।
এসব সবজি ভাজি করার সময় আমি ঢাকনা ব্যবহার করি না। ঢাকনা ব্যবহার করলে দেখা যায় সবজির যে একটা কালার, ওই কালারটা আসলে অনেকটা হালকা হয়ে যায়। তার জন্য ঢাকনা ছাড়াই আমি সবজিটা ভাজি করার চেষ্টা করি, বিশেষ করে সবুজ কালার সবজি যেগুলো সেগুলো। তারপর মাঝখানের অংশটা আমি ফাঁক করে এখানে একটি ডিম দিয়ে দিচ্ছি। ডিমের উপরে আমি ছড়িয়ে দিচ্ছি হাফ চা চামচ এখানে জিরার গুঁড়া, টালা জিরার গুঁড়া ব্যবহার করছি। তারপর এখানে ডিমের মধ্যে স্বাদ মতো লবণ ব্যবহার করছি। তারপর এখানে হাফ চা চামচ মেথি পাউডার ব্যবহার করছি। আপনাদের কাছে যদি মেথি পাউডারের ফ্লেভারটা ভালো না লাগে আপনারা চাইলে স্কিপ করতে পারেন। তারপর এখানে একটি স্প্যাচুলারের সাহায্যে ভালো করে নেড়েচেড়ে আমি মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে কিন্তু চুলার আঁচ মিডিয়াম থাকবে। এই ভাজিটা অনেকে একদম নরম নরম খেতে পছন্দ করে, আবার অনেকে একটু শক্ত শক্ত খেতে পছন্দ করে। আমার কাছে কিন্তু একটু শক্ত শক্ত খেতেই ভালো লাগে। চুলার আঁচ মিডিয়ামে রেখে ভালো করে নেড়ে চেড়ে কিন্তু 5 মিনিট আমি ভেজে নিয়েছি। তারপর এখানে অ্যাড করে দিয়েছি 3টি কাঁচামরিচ। কাঁচামরিচগুলো অবশ্যই মাঝখান দিয়ে কেটে দিবেন, এতে ফ্লেভারটা খুব সুন্দর আসবে। তারপর আবারও ভালো করে নেড়ে চেড়ে রান্না করে নেব 5 মিনিট। এই ভাজিটা হতে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না, কারণ এই সবজিটা কিন্তু খুব নরম, তার জন্য খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আমি কিন্তু একটি চাপ দিয়ে দেখেছি আমার সবজিটা কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। ভাজিটা যখন 70% হয়ে যাবে তখন কিন্তু আমি চুলা থেকে নামিয়ে নেব, কারণ আমি একটু শক্ত শক্ত এই ভাজিটা খেতে পছন্দ করি। ব্যাস, তৈরি হয়ে গেল মজাদার কইডা দিয়ে ডিম ভাজি। আশা করি আপনাদের ভালো লেগেছে। খুবই সিম্পলভাবে দেখানোর চেষ্টা করেছি। আজকে এ পর্যন্ত, পরবর্তী নতুন আরেকটু রেসিপির সাথে দেখা হবে ইনশাআল্লাহ। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।